মাত্র পঁচিশশো টাকায় হাওরের সুলতানের মতো লাক্সারিয়াস হাউসবোটে পদ্মা নদীর উপর দিতে পারবেন ডে ট্রিপ, যেখানে থাকবে অসাধারণ ডেকোরেশন করা রুম, সকাল দুপুর এবং বিকালের ভরপুর খাওয়া দাওয়া, সাথে বিভিন্ন চর, পদ্মা সেতু এবং সরিষা ক্ষেত ঘুরে দেখা। একদিনে অনায়াসে খুব কম বাজেটে আপনারা এই ট্রিপটি দিয়ে আসতে পারবেন।
ভিউয়ার্স, আমি এখন আছি অন্যতম একটি লাক্সারিয়াস হাউসবোট হাওরের সুলতানে। আজকে আমরা এই হাওরের সুলতানে করে পদ্মা নদী ঘুরে বেড়াবো। আর পদ্মা নদীর আশেপাশে যতগুলো ভ্রমণ স্পট আছে, পদ্মা সেতু থেকে শুরু করে বিভিন্ন চর ঘুরে দেখবো। আর আপনাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দিব যে কিভাবে এই পদ্মা নদী ঘুরবেন, কত খরচ হতে পারে, কি খাবেন, কি কি দেখবেন, সবকিছু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
ভিউয়ার্স, এই হলো আমাদের হাউসবোট হাওরের সুলতান। আর দেখতে পাচ্ছেন আশেপাশে আরও হাউসবোট আছে। আর আমাদের এই হাউসবোটটা আছে এখন একদম পদ্মা নদীর পাড়ে এবং সূর্য কিন্তু উঠে গেছে, কিছুক্ষণ পরে আমাদের হাউসবোট ছেড়ে দিবে। আমরা এখন হাউসবোটে উঠে পড়বো, আমাদের রুমে যাব এবং এখানে ছাদ থেকে শুরু করে সব কিছু ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর। তো চলুন আমরা এখন ভিতরে ঢুকি। তো এই হলো হাওরের সুলতান এবং প্রথমে ঢুকলে এখানে কিন্তু জুতা রাখার জন্য জায়গা আছে এবং এখানে একটা দোলনা আছে। আর ভিতরে যদি ঢুকি তো ভিউয়ার্স, এই যে আমাদের হাউস বোট, আমরা এখন ভিতরে ঢুকছি। আর দুই পাশে কিন্তু রুম এবং রুমগুলো অসাধারণ। এবং যদি নামগুলো দেখাই, মহারাজা সুইট, এখানে হলো মহারানী সুইট। তো এখানে নামগুলো একদম ইউনিক এবং ডেকোরেশনও কিন্তু অসাধারণ। এই যে এখানে আরও দুটো রুম, জমিদার কিং ওয়ান, এই যে আরেকটা রুম। রুম কিন্তু একদম ক্লিন এবং ডেকোরেশন করা সুন্দর হবে। সামনে যদি যাই, এই যে জমিদার কিং থ্রি, জমিদার কিং টু, এখানে আরেকটা রুম। তো এখানে প্রত্যেকটা রুম গুছানো। তো ভিউয়ার্স, এই হলো হাওরের সুলতানের একটা লাক্সারিয়াস রুম। এখানে একটা বেড আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেড এবং এটা কিন্তু এসি রুম, এখানে এসি আছে। এবং এদিকে যদি দেখাই, প্রথমে রুমে ঢুকলে এখানে সুন্দর গ্লাস আয়না আছে, আর দরজার পিছনে এখানে হ্যাঙ্গার আছে, কাপড় থেকে শুরু করে যে কোনো কিছু রাখতে পারবেন এবং এখানেও কিন্তু জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর বেডটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু দুইজন বা তিনজন আরামে শুইতে পারবেন। এবং এইদিকে যদি দেখাই, পর্দাটা সরালে এখানে একটা বারান্দার মতো আছে এবং এখানে যদি এখানে তো লাইটও আছে এবং এটা খুললে আপনারা এখানে দাঁড়িয়ে বাইরের ভিউটা দেখতে পারবেন। যদি এখন অন্ধকার, বাট দিনের বেলা যখন পদ্মা নদীর পাশ দিয়ে যাবেন, পদ্মা নদীর উপর দিয়ে, তখন কিন্তু সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আর পাশে আছে এখানে ওয়াশরুম। ওয়াশরুমটা যদি আপনারা দেখিয়ে দিই, অনেক সুন্দর একটা ওয়াশরুম এবং এখানে কমোডটা যে একদম গোল্ডেন কালার, একদম ভিন্ন ধর্মী, অনেক সুন্দর।
এবং এখানে বেসিন দেখতে পাচ্ছেন, বেসিনটাও কিন্তু একদম ইউনিক, একদম অনেক সুন্দর, মানে গোল্ডেন কালার টাইপের। তো এটা কিন্তু একদম অসাধারণ ওয়াশরুম এবং রুমটাও কিন্তু অনেক অসাধারণ। এবং এখানে কিন্তু পর্দার যে কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এবং এদিকে যদি চাই, এখানে এই যে চারপাশে কিন্তু পর্দা দেয় এবং এখানে চারপাশে যে পর্দা যদি সরিয়ে দেন তাহলে কিন্তু আপনারা দূরের ভিউটা এখান থেকে অনেক সুন্দর দেখতে পারবেন। আর আমি এখন আছি আমাদের হাওরের সুলতান হাউসবোটের লবিতে এবং এখানে যদি দেখাই এখানে কি কি আছে, এখানে কিন্তু সুন্দর ডেকোরেশন করা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম রিক্সা থেকে শুরু করে বাইক, বিভিন্ন সুন্দর ডেকোরেশন করা। এবং এখানে কিন্তু এই যে হাওরের সুলতানের মগ আছে এবং জায়নামাজ আছে নামাজ পড়ার জন্য, এখানেও ডেকোরেশনের সুন্দর সুন্দর জিনিস আছে এবং ঘরের মতো শেপ করা। আর এখানে বসার জন্য সোফা আছে এবং এখানে কিন্তু অনেকগুলো সিট আছে, আপনারা নিয়ে বসে এখানে খাওয়া দাওয়া, গান বাজনা, খেলাধুলা যে কোনো কিছু করতে পারবেন। এবং ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এই পাশে গেলে এখানে হলো গিয়ে সবগুলো রুম আছে। আর এখানে যদি দেখাই সুন্দর ইউনিক একটা ঘড়ি, এবং এটা কিন্তু ডেকোরেশনটা অনেক সুন্দর, একটা সমুদ্রের ইয়ার মতো। আর এখানে বক্সের ব্যবস্থা আছে, আপনারা যদি গান বাজনা বা যে কোনো কিছু করতে চান করতে পারবেন। তো এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠলে আপনারা উপরে ছাদে উঠে যেতে পারবেন। আর ছাদটা কিন্তু অনেক সুন্দর এবং বড়। আর এখানে টেবিল আছে, এখান থেকে হলো খাবার সার্ভ করা হয়, যে প্লেট কাপ সব কিছু রেডি আছে। আর এখানে একটা সুইমিং পুলের মতো আছে, বাট এখন পানি নেই যেহেতু শীতের সময় কেউ নামে না, বাট এখানে কিন্তু অন্য সময় পানি থাকে, ছোট একটা সুইমিং পুলের মতো। আর এখানে চারপাশে কিন্তু গাছপালা ডেকোরেশন করা এবং লাইট আছে সুন্দর, এটা কিন্তু যখন অন্ধকার হবে তখন দেখতে পারবেন, অনেক সুন্দর লাগবে। আর ছাদে সামনে যেহেতু খাওয়ার জায়গা আছে, এখানে কিন্তু বেসিং আছে, হাত মুখ ধুইতে পারবেন। এবং এই যে এখানে পানি আছে, এখানে এখানে এরকম চারটা ড্রাম আছে পানি রাখার। আর এখানে বাচ্চাদের খেলার জন্য কয়েকটা রাইড আছে, ঘোড়া, স্লিপার টাইপের ছোট ছোট কিছু রাইড আছে। আর এই হলো খাবার প্লেস, তো এখানে টেবিল আছে এবং এখানে পানি, মগ সব কিছু রেডি করা আছে এবং এখানে ঝুড়ি আছে, যে কোনো ময়লা টয়লা এই ঝুড়ির মধ্যে ফেলতে পারবেন। তো জায়গাটা কিন্তু একদম সুন্দর, সুন্দরভাবে ডেকোরেশন করা। আর সামনে একটা বাংলাদেশের পতাকা আছে। তো এখানে কিন্তু আর এই দিকে কিন্তু আপনারা শুইতে পারবেন, এখানে যেমন বসে খাওয়া দাওয়া করতে পারবেন, এখানে শুয়ে সামনের ভিউটা এনজয় করতে পারবেন। আমাদের হাউস বোটটা ছেড়ে দিলে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা লাইফ জ্যাকেট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমরা নদীপথে ভ্রমণ করব। তো অনেক সময় দেখা যায় অনেকে নামতে চায়, লাফ দিতে চায়, তো তখন সেই ক্ষেত্রে কিন্তু দরকার পড়ে। তো ভিউয়ার্স, আমাদের এখানে সকালের খাবার রেডি হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া শুরু হবে এবং হাউস বোটও ছেড়ে দিবে। আর সকালের খাবারে আমাদের পরোটা, ডিম ভাজি, সবজি, ডাল সব কিছু আছে। এখানে খাবার রেডি করা হচ্ছে আর সামনে বসার জায়গা, এখানে বসেই আমরা খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স, আমাদের haorer_sultan কিন্তু ঘাট থেকে ছেড়ে দিল। আর এখানে সকালের খাওয়া দাওয়া চলছে এবং ঘাট থেকে বের হচ্ছি আমরা এখন। আর ওই যে সূর্য দেখা যাচ্ছে দূরে, আর ওই যে ওখানে কিন্তু পদ্মা সেতু দূরে একদম ছোট দেখা যাচ্ছে। আর এখানে যে সব গেস্টরা আছে এবং কিছুক্ষণের মধ্যে চা দেওয়া হবে, সবাই চা খাবে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন চরের পাশ দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। আর ওই পাশেও চর এবং এই পাশেও কিন্তু চর আছে, এবং চরে কিন্তু কোনো মানুষ নেই, একদম খালি। তো ভিউয়ার্স, আমরা এখন haorer_sultan হাউসবোটে করে পদ্মা সেতু পার হচ্ছি। আর এই যে পদ্মা নদী, এবং পদ্মা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের উপরে হলো পদ্মা সেতু। আর সকল গেস্ট আমাদের এখানে অপেক্ষা করছে দেখার জন্য এবং ছবি তুলছে, ভিডিও করছে। আমরা কিন্তু এখন একদম পদ্মা সেতুর নিচে, আর এই পদ্মা সেতু পার হচ্ছে এবং উপরে কিন্তু গাড়িও চলছে, হালকা সাউন্ড আসছে। আর এখানে কিন্তু রেল লাইনও আছে। যদি ভাগ্য ভালো থাকতো তাহলে কিন্তু আমরা একদম ট্রেন দেখতে পারতাম, উপর দিয়ে ট্রেন যেত। আর এই যে আমরা পার হয়ে গেলাম পদ্মা সেতু। সকালের নাস্তা এবং চাটা খাওয়ার পরে এখন কিছু গেস্ট নিচে বসে আছে এবং কিছু গেস্ট উপরে। আর আমরা এখন যাচ্ছি চরে যাব এবং আমরা কিন্তু একটা সরিষা খেতেও যাব। আর এখানে পেয়ারা মাখা হচ্ছে, গেস্টদের জন্য পেয়ারা মাখা খাওয়া হবে, ঝাল ঝাল।
ওরে বাপ রে বাপ, ও বর্তা বানাইলে এমন জাল দিত সর্বনাশ।
তো ভিউয়ার্স, আমরা এখন একটা চরে এসেছি। ওই যে একটা চর, ওই চরে কিন্তু এখানে খেলাধুলা হবে, অনেকে ক্রিকেট, ফুটবল যে কোনো কিছু খেলতে পারে। তো ওখানে অলরেডি একটা হাউস বোট, ওদিকে আরেকটা, দুইটা হাউস বোট অলরেডি আছে। তো হাউস বোট থেকে নেমে চরে এখন আমরা দেখি কি কি করা যায়। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে, ফুটবল, ভলিবল। এই যে সামনে যদি দেখাই, সবাই এই যে খেলছে। এখানে কিন্তু খেলাধুলা শুরু হয়ে গেছে, কেউ ভলিবল, কেউ ফুটবল, বিভিন্ন রকম খেলা। এখানে কিন্তু আবার এই যে ব্যাডমিন্টন, সরি এখানে ভলিবলই খেলবে, ভলিবল খেলার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো এখানে সব ছেলেপেলেরা খেলাধুলা করছে, আর ওইদিকে আছে মেয়ে মহিলা, ওরা ছবি টবি তুলবে। তো আপনারাও যদি এভাবে হাওরের সুলতানে করে, হাউস বোটে করে যদি পদ্মা ভ্রমণে আসেন, এখানে কিন্তু খেলাধুলা থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
ও এই তো এই চলে গেছি।
তো ভিউয়ার্স, আমাদের হাউসবোট কিন্তু চর থেকে ছেড়ে দিয়েছে, আর এখন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স, এখানে আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। এখানে কিন্তু এই যে গরুর মাংস এবং ডাল, আর এখানে চিকেন রোস্ট আছে, পোলাও, ভাত, ইলিশ মাছ, ভর্তা সহ সবজি, বিভিন্ন রকম আইটেম। তো ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের দুপুরের খাবার। দুপুরের খাবারে কিন্তু এখানে চিকেন রোস্ট আছে, ইলিশ মাছ আছে, সবজি আছে, পোলাও আছে, আর ভর্তা আছে, ইলিশের লেজ ভর্তা এবং শুটকি ভর্তা আছে। এছাড়া কিন্তু ডাল আছে, গরুর মাংস আছে, আর অনেক আইটেম আছে। আর সামনে এখানে সবাই খাওয়া দাওয়া করছে এখন। তো আমরা এখন নামলাম পদ্মার আরেক পারে, আর ওদিকে হলো সরিষা ক্ষেত, এবং এখন কিন্তু সূর্য ডুবে যাবে একটু পরেই। ওখানে সরিষা ক্ষেত, অনেক সুন্দর একটা ভিউ, এবং এটাও একটা চর দেখতে পাচ্ছেন, চারপাশে একদম খালি। আর এখানে দাঁড়িয়েছে আমাদের হাওরের সুলতান। ওই পাশে কিন্তু ওই পাশে কিন্তু আরও বোট আছে, এবং ওদিকে হলো পদ্মা সেতু, আর এদিকে হলো আমাদের বোট। তো আমরা এখন একটু সামনের দিকে যাই, ওখানে সরিষা ক্ষেত দেখে আসি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে সরিষা ক্ষেত, এবং অনেক সরিষা গাছ, এবং অনেক সুন্দর লাগছে, এবং সূর্যাস্তের সাথে সরিষা ক্ষেত দেখতে অনেক সুন্দর লাগে আর বেশি। আর এখানে সব গেস্টরাও আছে।
তো ভিউয়ার্স, এখন কিন্তু সূর্য প্রায় অস্ত যাচ্ছে। আমরা এখন আমাদের হাউস বোটে আবার উঠে পড়বো এবং এখন কিন্তু বারবিকিউর আয়োজন করা হচ্ছে, বারবিকিউ করা হবে। আমরা খাওয়া দাওয়া করে এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো আমরা এখন আবার আমাদের হাউস বোটে উঠে পড়ছি। তো আপনারা যারা এইভাবে হাউস বোটে করে পদ্মা নদী ভ্রমণ করতে চান চলে আসতে পারেন, একদম কম খরচে, আড়াই হাজার টাকা থেকে শুরু। যদি গ্রুপ বড় হয় অনেকজন মিলে এভাবে চলে আসতে পারেন, ডে ট্যুর দিতে পারেন। আর এখন আমার ওইদিকে আলো নেই, আলো হলো ওইদিকে, এই পাশে সূর্য। আর এখন সূর্য অস্ত যাবে, আমরা চলে যাচ্ছি আমাদের বোটে আবার। এবং এখন বারবিকিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া হবে, বারবিকিউ করা হবে। বারবিকিউ করা শেষ হলে আমরা ঘাটে চলে যাব এবং ঘাট থেকে ঢাকায় যে যার গন্তব্যে চলে যাব। তো এটা কিন্তু মূলত একটা ডে ট্রিপ এবং এখানে সারাদিন আমরা এই হাউস বোটে করেই ঘুরেছি, খাওয়া দাওয়া সব কিছু হলো গিয়ে প্যাকেজের মধ্যে। আর এই যে আমাদের haorer_sultan দাঁড়িয়ে আছে এখানে। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ ওইদিকে সরিষা খেতে ছিলাম, এখন আমরা আবার রওনা দিচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে কিন্তু বারবিকিউ শুরু হবে। আর ওখানে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, সূর্যাস্ত হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের হাউস বোট কিন্তু এই যে এখানে পাড়ে চলে এসেছে এবং সূর্য ডুবে গেছে, প্রায় সূর্যাস্ত হয়ে গেছে। আর আমরা এখন এখানে নোঙর করা হচ্ছে, আমরা এখন এখানে বারবিকিউ করব, বারবিকিউ করে খাওয়া দাওয়া করে নেমে যাব। আর এখন আপাতত হাউস বোট এখানেই থাকবে।